তারপর এই যে এত চোর চিটিংবাজের নামও ভুলে যায়, বাড়ির তলা থেকে সেই নদী নদী অবধি সুড়ঙ্গ খুঁড়ে ফেলেছিল সাদ্দাম, এইরা এরাই এখন তৃণমূলের মুখ।
সাদ্দাম সর্দার।
এই যে তৃণমূল তেরো বছরের একটা স্থাপত্য তৈরি করেছে পশ্চিমবাংলা, সেই স্থাপত্যের মুখ হচ্ছে এই জেসিবি, এই সাদ্দাম, এই জয়ন্ত, এই আরাবুলেরা। গ্রস্তদের বাঁচানোর জন্য মদন মিত্রদের তাগিদ থাকবেই, কারণ মদন মিত্ররা যে খেতে পাচ্ছেন সে ওই দুর্নীতিগ্রস্ত ছেলেমেয়েরা ওদেরকে কোটি কোটি টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিল বলি। মদন মিত্র কি খাবেন তার জন্য অযোগ্যরা চাকরি করবে, এটা তো পশ্চিমবাংলায় চলবে। একটা ট্রেন দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছেন, মানুষের কেন্দ্রীয় সরকারি একটা প্রতিষ্ঠান রেল, তার উপর থেকে ভরসা উঠে যাচ্ছে। তখন আমরা দেখছি তৃণমূল আর বিজেপি নিজেদের মধ্যে সংখ্যাতত্ত্ব নিয়ে মারামারি করছে। অতীতেও আমরা দেখেছি সরকার আর রেল চালাতে পারছে না বলে আম্বানি আদানিকে রেল দিয়ে দেওয়া হবে, এখনই তো দিয়ে দেওয়া হচ্ছে। কত কোথায় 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 রেল লাইন, কোথায় কোথায় স্টেশন, সিগন্যালিং ব্যবস্থা, এইসব বিদেশিদের হাতে মানে বেসরকারি হাতে দিয়ে দেওয়া হয়েছে।
কদিন আগেই দেখা গেল যে কারামন্ত্রী অখিলগিরি একজন মহিলা ফরেস্ট অফিসারকে লাঠি দিয়ে পেটানোর নিদান দিলেন, আর তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তাকে পদত্যাগ করতে হলো তার মন্ত্রিত্ব থেকে। তাহলে কি তৃণমূল সরকার জিরো টলারেন্স নীতিতেই বিশ্বাস করে?
না, জিরো টলারেন্স নীতি তো হলো না। আজকে যদি এটা কোনো অন্য সাধারণ মানুষ বা অন্য কোনো কেউ, তিনি যদি কোনো সরকারি অফিসারকে তার কাজের সময় আটকাতেন, অন ডিউটি গভর্নমেন্ট অফিসিয়ালের কাজে বাধা দেওয়ার চেষ্টা করতেন, তাহলে তার বিরুদ্ধে তো পুলিশ প্রশাসনকে দিয়ে ব্যবস্থা নেওয়া হতো। তাহলে মন্ত্রীর বিরুদ্ধে কি প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা আদৌ নিয়েছে, নিতে পেরেছে? না, পারেনি। ওই যে অফিসার, তিনি তো তার উপর মহলের কাছে লিখিত কমপ্লেন করার কথা মন্ত্রীর নামে, তারপর ওই মন্ত্রীর বিরুদ্ধে যেহেতু তিনি মন্ত্রী বা বিধায়ক মানে সরকারি প্রশাসনের অংশ, তাহলে তার বিরুদ্ধে যে অফিসিয়াল এনকোয়ারি, ডিপার্টমেন্টাল এনকোয়ারি সেটা চালু হওয়া উচিত। সেই ডিপার্টমেন্টাল এনকোয়ারি শেষে ওনার বিরুদ্ধে ওই এনকোয়ারি যা শাস্তি দেবে সেই শাস্তি ওনাকে মেনে নিতে হবে, এইটাই সরকারি নিয়ম বলে আমরা জানি। তার বদলে প্রশাসনের কেউ না, কুণাল ঘোষ, উনি হঠাৎ করে ওই ভদ্রমহিলাকে ফোন করে বললেন আমরা দেখছি ব্যাপারটা। উনি প্রশাসনের কে, উনি সরকারের কে, উনি দেখারই বা কে ব্যাপারটা? নিন্দা করার নিন্দা করবেন কি করবেন না আলাদা প্রশ্ন, কিন্তু ওনার ফোন করে ব্যাপারটা হচ্ছে যে মলম দেওয়ার কোনো অধিকার তো নেই। ফলে এইটা চোখের সামনে একটা আইওয়াস হলো। সেই মন্ত্রী বা প্রাক্তন মন্ত্রী আপনি যাই বলুন, যে কুকথা বলেছেন, এগুলো তো আসলে পুরুষতান্ত্রিক মানসিকতার ফসল, যে আমার পায়ের তলায় থাকতে হবে। তিনি মহিলা হন কি তিনি অফিসার হন, যাই হন, তাকে আমার পায়ের তলায় থাকতে হবে, এই মানসিকতারই প্রকাশ আমরা দেখেছি। ফলে অবিলম্বে তার বিরুদ্ধে এই প্রশাসনিক এনকোয়ারি করে শাস্তির ব্যবস্থা করা উচিত ছিল। যেটা হলো ওটা কার্যত তাকে গার্ড দিয়ে, কভার দিয়ে বাঁচানো হলো, এটা ঠিক নয়,
মানে তাকে নিরাপত্তা দেওয়া হলো?
তাকে বাঁচিয়ে দেওয়া হলো। এনকোয়ারি যদি ঠিকমতো হয় আরও বড় শাস্তির সম্মুখীন তাকে হতে হতো, যাতে সেইটা না হয় তার জন্য তাকে বাঁচানোর জন্যে, মুখ রক্ষার জন্যে ওই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করানো হয়েছে, আর কিছু নয়। তার অত্যন্ত চরম শাস্তি হওয়া উচিত ছিল, না হলে তার আর চারপাশের লোকজনও কিন্তু এইটা দেখে শিখলো যে কোনো অফিসার, সরকারি অফিসার, একজন মহিলা, তার সাথে এই ব্যবহার করা যায়।
এই যে বারে বারে বিরোধীরা অভিযোগ করছে যে রাজ্যের তৃণমূল সরকার একটা হুমকি এবং মস্তানির রাজনীতি করছে,
তাই তো দেখছি চারপাশে, ওইখানে জয়ন্ত, ওইখানে জেসিবি, তারপরে এই যে এত চোর চিটিংবাজের নামও ভুলে যায়, বাড়ির তলা থেকে সেই নদী নদী অবধি সুড়ঙ্গ খুঁড়ে ফেলেছিল সাদ্দাম, এইরা এরাই এখন তৃণমূলের মুখ।
সাদ্দাম সর্দার।
এই যে তৃণমূল তেরো বছরের একটা স্থাপত্য তৈরি করেছে পশ্চিমবাংলা, সেই স্থাপত্যের মুখ হচ্ছে এই জেসিবি, এই সাদ্দাম, এই জয়ন্ত, এই আরাবুলেরা।
কিন্তু এখন দুর্ঘটনা অনেক কমেছে, মানে এই সংসদে দাঁড়িয়ে কি কম বেশির লড়াই চলছে, কে কম বা কে বেশি?
যখন একটার পর একটা ট্রেন দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছেন, মানুষের কেন্দ্রীয় সরকারি একটা প্রতিষ্ঠান রেল, তার উপর থেকে ভরসা উঠে যাচ্ছে, তখন আমরা দেখছি তৃণমূল আর বিজেপি নিজেদের মধ্যে সংখ্যাতত্ত্ব নিয়ে মারামারি করছে। অতীতেও আমরা দেখেছি, ওইখানে বিজেপির কোনো নেতা দুর্নীতির কথা বলতে গিয়ে তৃণমূলের দিকে আঙুল দেখান, তৃণমূলের কোনো নেতা দুর্নীতির কথা বলতে গিয়ে বিজেপির দিকে আঙুল দেখান। মানে এরা যদি স্কেল হিসেবে, প্যারামিটার হিসেবে তৃণমূল বিজেপিকে আর বিজেপি তৃণমূলকে দেখায়, তাহলে তো সাধারণ মানুষের কোনো লাভ নেই। গত দু তিন সপ্তাহে এত রেল দুর্ঘটনা ঘটে গেল, তার পিছনের কারণটা কিন্তু রেলমন্ত্রী খোঁজার চেষ্টা করলেন না। আর বিজেপি প্রচার করছে রেলমন্ত্রী খুব শিক্ষিত। আরে শিক্ষিত অশিক্ষিতর ব্যাপার তো নয়, রেলে এত নিয়োগ কম হয়ে গিয়েছে, রেলের এই সিগন্যালিং ব্যবস্থা বা রেলের রক্ষণাবেক্ষণে এত কম পয়সা খরচা করা হচ্ছে, তাতে করে রেলের পরিকাঠামোটা ভেঙে পড়ছে। সেইটা ঠিক করার কোনো ব্যবস্থা আমার রেলমন্ত্রী করছেন না। অতীতে মমতা বন্দ্যোপাধ্যায়ও করেননি। এই পরিকাঠামোগত উন্নয়ন, সিগন্যালিং ব্যবস্থা, এটা ওটায় পয়সা খরচা করা, নতুন রেল লাইন তৈরিতে পয়সা খরচা করা, বেকার ছেলে মেয়েদেরকে রেলের রিক্রুটমেন্টের ব্যবস্থা করা, না মমতা ব্যানার্জি করেছেন, না অশ্বিনী বৈষ্ণব করেছেন। তার ফলে এই ঘটনা ঘটে যাচ্ছে। এবং একটা ঘটনাতেও বিভাগীয় তদন্তের রেজাল্ট কি হলো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
তবে কি সাধারণ মানুষ এই দুর্ঘটনা বা মৃত্যুটাকে একটা অঙ্গ হিসেবে মনে করবে জীবনে?
আর কার্যত তাই হচ্ছে তো। পশ্চিমবাংলায় যেরকম দুর্নীতি, যেদিন প্রথম আপনি জেনেছিলেন স্কুল শিক্ষক নিয়োগে দুর্নীতি, সেই সময়ের থেকে এখন তো গায়ে আঁচটা কম লাগে। এখন আমরা মোটামুটি ও তৃণমূল তো হ্যাঁ এরকমই করে, এরা ভাবনা তৈরি হয়ে গেছে। তৃণমূল বিজেপি চায় এই ভাবনাটা আরও বেশি করে মানুষের মধ্যে হয়ে যাক, এবং এই করে করেই আস্তে আস্তে আপনি কোনোদিন দেখবেন সরকার আর রেল চালাতে পারছে না বলে আম্বানি আদানিকে রেল দিয়ে দেওয়া হবে। এখনই তো দিয়ে দেওয়া হচ্ছে। কত কোথায় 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 রেল লাইন, কোথায় কোথায় স্টেশন, সিগন্যালিং ব্যবস্থা, এইসব বিদেশিদের হাতে মানে বেসরকারি হাতে দিয়ে দেওয়া হয়েছে। মেট্রোগুলো আস্তে আস্তে বেসরকারি হাতে চলে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, ফলে এগুলো বেসরকারি হাতে চলে যাবে। সাধারণ মানুষ পাঁচ টাকার টিকিটটা পঞ্চাশ টাকায় কিনবেন, সরকার নিজের দায়িত্ব গুটিয়ে নেবে, আম্বানি আদানিরা আরও গরিব মানুষকে লুট করবে। এইটাই তো মোদী সরকারের নীতি।
এই যে আপনি যে শিক্ষার যে দুর্নীতির কথা বললেন, এসএসসিতে যে ছাব্বিশ হাজার নিয়োগ দুর্নীতির যে মামলা চলছিল, সেখানে সুপ্রিম কোর্টে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ লিখিত আকারে জমা দিয়েছে যে ছাব্বিশ হাজার নিয়োগ সঠিকভাবে হয়েছে, দুর্নীতি হয়নি। তাহলে বিরোধীদের যে অভিযোগ, আমাদের রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ।
এটা কে জমা দিয়েছে? পর্ষদ।
তাহলে কি বিরোধীদের অভিযোগ যেটা ছিল সেটা কি মিথ্যা?
এই পর্ষদই তো অতীতে একটা আট হাজার কত তালিকা দিয়েছিল। যারা আজকে গিয়ে বলছেন যে ছাব্বিশ ছাব্বিশ হাজার সব নর্মাল, মানে সব ঠিকঠাক আছে, তারাই তো অতীতে এইখানের কোর্টে বলেছিলেন আট হাজার কতটা একটা তালিকা দিয়ে যে এইগুলো ভুল হতেও পারে, দেখে নিন। এবার দেখবেটা কে? যাদের দেখার কথা তারাই যদি ওএমআর পুড়িয়ে ফেলে, তারাই যদি ফাইল হারিয়ে ফেলে ইচ্ছাকৃতভাবে, ফলে দেখার কোনো ব্যাপার নেই। ফলে অযোগ্যরা এইভাবে চাকরি পেয়ে যাবেন, এইটা পশ্চিমবাংলার সাধারণ মানুষের পক্ষে খুব অপমানের ব্যাপার হবে, খুব হতাশার ব্যাপার হবে। যে ছেলে মেয়েটা যোগ্য সেও চাকরি করবে, আর পাশে যে অযোগ্য সেও চাকরি করবে, দুটো তো একসাথে হতে পারে না। ফলে এখন কোর্ট কি রায় দেবে দেখা যাক। অযোগ্য নিয়োগ কাদের কাদের হয়েছে সেটা কিন্তু সব চাকরি প্রার্থীরা জানেন, এখন সব চোখের সামনে আছে, কায়ে কে কত নাম্বার পেয়েছিল, কার ভাইভাতে কত ছিল, কার কাউন্সেলিংয়ে কী হয়েছিল, এটা সবাই জানে। ফলে এই ধরনের ঘটনা না ঘটিয়ে মধ্যশিক্ষা পর্ষদ যদি দ্রুত এই তালিকাটা জমা দিত, তাহলে এই মামলাটা শেষ হয়ে গিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিটা থেকে যেতে পারত। এখন যেটা হচ্ছে যে ওরা ইচ্ছাকৃতভাবে এটা আরও দেরি করাচ্ছেন, কারণ মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে কোনো অযোগ্যের চাকরি আমি যেতে দেবো না।
মদন মিত্র বলছেন যে দুর্নীতি হয়েছে ঠিকই চাকরিতে, কিন্তু চাকরি পেয়ে তো ছেলেমেয়েরা খেতে পাচ্ছে।
হ্যাঁ, দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্যে মদন মিত্রদের তাগিদ থাকবেই, কারণ মদন মিত্ররা যে খেতে পাচ্ছেন সে ওই দুর্নীতিগ্রস্ত ছেলেমেয়েরা ওদেরকে কোটি কোটি টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিল বলি। মদন মিত্র কি খাবেন তার জন্য অযোগ্যরা চাকরি করবে, এটা তো পশ্চিমবাংলায় চলবে না। পশ্চিমবাংলায় যোগ্য ছেলেমেয়েরা, বেকার ছেলেমেয়েরা যারা যোগ্য, তারা দুবেলা খেতে পাচ্ছে না চাকরি না হয়ে, তাদের খাবারটা বেশি যোগ্য, তার জন্য চোর চিটিংবাজদের দু চার দিন না খেলেও চলবে।